Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন পাঠকপাড়া স্পোর্টিং ক্লাবের মণ্ডপ। এবছর অর্থাৎ 2025-এর পাঠকপাড়া স্পোর্টিং ক্লাবের যে ভাবনা বা থিম সেটি হচ্ছে আহমেদাবাদে যে প্লেনটি ক্রাশ হয়েছিল সেই দুর্ঘটনাকে কেন্দ্র করেই থিমের নাম রাখা হয়েছে স্বপ্নের অবসান। মণ্ডপের সামনে এসে দাঁড়ালেই দেখতে পেয়ে যাবেন মণ্ডপের ঠিক উপরিভাগে একটি বিরাট প্লেন দাঁড়িয়ে রয়েছে ক্রাশ অবস্থায়।
ক্লাবের নাম হচ্ছে পাঠকপাড়া স্পোর্টিং ক্লাব, সার্বজনীন দুর্গা উৎসব। আমার নাম হচ্ছে ভুবন কয়া। ভাবনা হচ্ছে আহমেদাবাদ যে এরোপ্লেন যে ক্র্যাশটা হয়েছে সেটাকে নিয়ে ভাবনা চিন্তাটা করা হয়েছে এবং সবার প্রথমে জানাই তাদের পরিবারবর্গকে সমবেদনা জানাচ্ছি আমার তরফ থেকে। উৎসব তো যেহেতু মধ্যে একটু সেই ভাবনাটাকে আবার ভেতরে যখন মায়ের দর্শন করবেন মাইন্ডটা চেঞ্জ হয়ে যাবে। ভাবনা চিন্তা করা যে মানুষ এরকম একটা ভাবনা তো আমরা ভাবতে পারি না, যার জন্য এই থিমের ভাবনাটা আমরা দিয়েছি বা চিন্তা বা থিমের নামটাই দিয়েছি স্বপ্নের অবসান।
না না, অবশ্যই স্বপ্নের অবসান, যেহেতু মানে ক্র্যাশটা হয়েছিল প্রত্যেকটা মানুষের যে
স্বপ্নের অবসান। কত মানুষ, হ্যাঁ, অনেক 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 রকম স্বপ্ন নিয়ে তাদের একটা পাড়ি দিচ্ছিল, হঠাৎ মাঝখানে এইরকম একটা দুর্ঘটনা আমরা কেউ ভাবতে পেরেছি যে এরকম একটা ঘটনা আমাদের দেখতে হবে?
একদম না না একদম
যার জন্য আমরা নাম দিয়েছি, থিমটার নাম হচ্ছে স্বপ্নের অবসান 2025-এ।
অবসান, ওনাদের সমবেদনা জানানোর জন্যই আর কি।
একদম।